ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি এটি হচ্ছে কুড়িল, অর্থাৎ এখান থেকে যে রামপুরা সংযুক্ত রাস্তা, বাড্ডা সংযুক্ত রাস্তা কিংবা যমুনা ফিউচার পার্ক। আসলে এই জায়গাটা এখন খুবই সুন্দর হয়ে গেছে, কেননা এখান থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে রানওয়ে রয়েছে। তারপরে এখান থেকে আমরা পূর্বাচলের দিকে ঢুকছি এবং চারপাশে কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটেছে। মুহূর্ত আসলে অসাধারণ একটি জায়গা। ভিডিও চিত্রের মাধ্যমে আসলে যখন কেউ দেখবে কে, তখন আসলে এটা বাংলাদেশ বা এত সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, এটি অকল্পনীয়। দেখুন উপরে এখান থেকে আমরা বাম পাশে যে গাড়িগুলো রয়েছে, গাড়িগুলো এখান থেকে গাউসিয়ার দিকে বা ঢাকা টু সিলেট হাইওয়ের দিকে যেয়ে থাকে। এখানে ডান পাশে দেখেন কত কৃষ্ণচূড়া ফুল ধরেছে। আমি আপনাদেরকে কুড়িল বিশ্ব রোডের চিত্রটি দেখাচ্ছি ঢাকা। নিশ্চয়ই আপনারও ভালো লাগছে। এবং এই বাম পাশেই হচ্ছে রেল লাইন, যেটি টঙ্গীর দিকে গেছে। সেই টঙ্গী রেল লাইনটি আমার বাম পাশে, আমি মাঝখান দিয়ে এই রাস্তাটি ব্যবহার করে কিন্তু বসুন্ধরাতে ঢোকা লাগবে। দেন তারপরে যদি আপনারা এখান থেকে আবারও উত্তরার দিকে যেতে চান, এয়ারপোর্ট রোডের দিকে যেতে চান, তাহলে এখানে দেখেন এখানে সাইনবোর্ড রয়েছে পূর্বাচল বসুন্ধরা সোজা নিকুঞ্জ বিমানবন্দর, এখানে ডানে ইউটার্ন করতে হবে। তো আমি এরই মধ্যে ঢুকে গেলাম সেই এক্সপ্রেস ওয়ে পূর্বাচলে। হ্যাঁ, একদমই ঢুকে গেছি। দেখুন এক্সপ্রেস ওয়ে পূর্বাচল। এখান থেকে আমি কৃষ্ণচূড়া গাছগুলো যদি এই দুই পাশেও থাকতো তাহলে নিশ্চয়ই অনেক ভালো লাগতো। যদিও কৃষ্ণচূড়া গাছ নেই। এখান থেকে আমি একটু সাইনবোর্ডে দেখাতে চাই। এই রাস্তাটি ধরে আপনি গাজীপুর, নরসিংদী, ভুলতা, তারপর ক্রিকেট স্টেডিয়াম, পূর্বাচল নতুন শহর, এই সকল জায়গায় যেতে পারবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আগের যে প্রবেশ মুখটি যেটি ছিল বসুন্ধরাতে, সেই প্রবেশ মুখটি কিন্তু এখন অনেকটা ইউটার্ন করে আন্ডার পাসিং এর উপর দিয়ে ইউটার্ন করে দেন বসুন্ধরায় প্রবেশ করা লাগে। এখানেও আমরা দেখছি যে পূর্বাচলের যে এক্সপ্রেসওয়ে রাস্তাতেও কিন্তু অনেক গাছে ফুল ধরেছে। আর অবশ্যই আপনারা যখন এই পূর্বাচলের রাস্তাটি ব্যবহার করবেন, যেহেতু খুবই দ্রুতভাবে গাড়িগুলো চলছে। দেখেন সামনে একটা গাড়ি, যদিও নিয়ম রয়েছে যে 80 কিলোমিটার গতিবেগ, কিন্তু এই গাড়িটি সম্ভবত 120 কিলোর উপরে যাচ্ছে। এখান থেকে কাঞ্চন 11 কিলোমিটার, অর্থাৎ কাঞ্চন যে সেতুটি রয়েছে, যে সেতুটি ধরে আপনারা ঢাকা টু সিলেট হাইওয়ে যেটি রয়েছে পূর্বাচল ধরে, সেখানে যেতে 11 কিলোমিটার। তো 11 কিলোমিটার আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে পৌঁছে যাব। তো ভিউয়ার্স, এই ছিল আসলে কুড়িল বিশ্ব রোডের চিত্র এবং এখান থেকে আসলে বসুন্ধরার প্রবেশ মুখটি আবারও একটু দেখাবো। যে আগে দেখেন কুড়িলে প্রবেশ করেই কিন্তু বসুন্ধরায় প্রবেশ করা যেত, কিন্তু এখন কিন্তু সেটা করা সম্ভব নয়। এখন এক্সপ্রেসওয়ে দিয়ে এসে আপনাকে অনেকটা দূর, প্রায় 1 কিলোমিটারের মতন এসে আপনাকে ইউটার্ন করে যেতে হবে। এটি হচ্ছে এখান থেকে দেখেন, আপনাদেরকে যদি একটু দেখাই যে এই যে বাম পাশে এখানে রয়েছে খিলক্ষেত আবাসন প্রকল্প, যেতে হলে বামে POHS হচ্ছে বামে যেতে হবে। আর আপনি বসুন্ধরায় যদি যেতে চান তাহলে এখান থেকে দেখেন বামে গাড়িগুলো যে সামনে আন্ডারপাসটা দেখাবো, আমি যেহেতু কাঞ্চনের দিকে চলে যাব তাহলে সোজা, তার মানে বাম পাশে যে গাড়িগুলো যাচ্ছে ইউটার্ন করে এই গাড়িগুলো বসুন্ধরার দিকে চলে যাবে। এবং দেখেন এই আন্ডারপাস, এখানে 80 কিলোমিটার ব্যাগ গতিবেগ সীমারেখা রয়েছে। তো দেখেন এই জায়গাটি, এটা হচ্ছে আন্ডারপাস, অর্থাৎ আপনাকে সোজা যেতে হলে আন্ডারপাসে প্রবেশ করতে হবে। আর উপর থেকে আপনারা দেখেন যে ইউটার্নগুলো রয়েছে। একটা সময় আসলে এই আন্ডারপাস ইউটার্নিং না থাকার কারণে যে কোনো চার রাস্তার মোড়ে কিন্তু প্রচুর জ্যাম লেগে যেত, সেটা কিন্তু এখন আর হচ্ছে না এই পূর্বাচলে। তো এই আন্ডারপাস দিয়ে আমি প্রবেশ করলাম এবং আপনাদেরকে আসলে kuril bishwa road সহ আসলে বসুন্ধরায় কিভাবে প্রবেশ করবেন সেই চিত্র এবং তথ্যটি আমি দেখানোর চেষ্টা করেছি। আমার আরেকটা জিনিস কিন্তু এখানে কিন্তু স্পিড মিটার নিয়ে কিন্তু পুলিশ কিন্তু যে কোনো সময় যে কোনো জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে গতিবেগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।